ও আচ্ছা ঠিক আছে ভাই, আপনি বাইরে কি করতে হবে? ঘুরে বেড়াতে মারতেছে ভাই। জি ভাই, সমস্যা সমস্যা ঠিক আছে ভাই, ভাই একটু পরে ফোন দিচ্ছি আপনাকে, একটু টাইম।
এটা কি?
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এলাকার এই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনায়। কারণ ভিডিওতে দেখা যায় ডাকসুর নবনির্বাচিত কার্যনির্বাহী সদস্য সর্বমিত্র চাকমা এক বৃদ্ধ লোককে লাঠি হাতে তাড়ানোর চেষ্টা করছেন। তারই সাথে তার প্রক্টোরিয়াল টিমের এক সদস্যকে ওই বৃদ্ধের সাথে থাকা ব্যাগে লাঠি দিয়ে কয়েকবার আঘাত করে ভয় দেখানোর চেষ্টা করছেন। সেই ভিডিও এবং ভিডিও থেকে নেওয়া ছবি পোস্ট হওয়ার পর থেকেই নেট দুনিয়ায় শুরু হয় ব্যাপক সমালোচনা। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বৃদ্ধের প্রতি এমন আচরণের কেউ কেউ প্রতিবাদ জানান, আবার কেউ কেউ ভিন্ন মত প্রকাশ করেন।
তাদের ইশতেহারে ছিল যে আমরা মাদক মুক্ত ক্যাম্পাস গড়ে তুলব এবং ক্যাম্পাসটাকে বহিরাগত মুক্ত রাখব। সে কিন্তু মাদকাসক্ত ছিল কিংবা মাদক বিক্রেতা ছিল। তো সেই জায়গার মধ্যে হচ্ছে যে আপনি যখন লাঠি নিয়ে তাকে প্রহার করেছেন, যদি তার শরীরে নাও লেগে থাকে, এটা কিন্তু তার পক্ষে, গোটা বাংলাদেশে তার পক্ষে একটা সিম্প্যাথি তৈরি হয়ে গেছে।
সর্বমিত্র চাকমা খুবই পরিচিত নামে পরিণত হয়েছেন। তো একজন চাকমা সর্বমিত্রকে যখন আমরা দেখি মাস্তানি করে বেড়াচ্ছেন, আসলে তিনি মাস্তানি করছেন তা না, মাস্তানি শব্দটা কনসাসলি বলছি, এই মাস্তানি আসলে শিবিরের মাস্তানি।
কথা ঠিক করে কইস।
আমার কাছে বিষয়টা ভালো লেগেছে। ভবঘুরে যারা আছে, এটা ক্যাম্পাস, এখানে শিক্ষার্থীরা থাকবে, তাদের জন্য তো এই জায়গা না। সর্বমিত্র যদিও আমার অনেক জুনিয়র, ওনাকে ফেসবুকে দেখেছি, যথেষ্ট ভালো করতেছে ওরা। ওকে যে হুমকি ধামকি দেওয়া হচ্ছে এগুলা তো ঠিক না, এগুলো ওদেরই দায়িত্ব। ওরাই কাজ করার জন্যই তো নির্বাচিত হয়েছে, ক্যাম্পাসটা ক্লিন রাখবে, যত সব অসামাজিক কার্যকলাপ হয় এখানে অনেক কিছু হয় যেগুলো সবাই জানে, আমি আসলে বলবো না, তো এগুলো আসলে ঠিক না, ওরা ঠিক কাজ করতেছে।
আগেও তাকে বারবার মাদক সহ ধরেছে এবং সেও মানুষকে চিনে, স্বাভাবিকভাবেই তার প্রতি একটা যে রাগ ক্ষোভ সেটা তার থাকারই কথা, কারণ সে বারবার সরাচ্ছে, বারবার ফিরে আসছে এবং এই বারবার ফিরে আসার মদতও যে একটা গোষ্ঠী দিচ্ছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি।
শুরুর দিকে কি আমার হাতে লাঠি ছিল বা এখানে কি লাঠি চার্জ কি সেই বৃদ্ধকে করা হয়েছে? না, করা হয়নি। সো সেই জায়গা থেকে মূলত আপনার লাঠি চার্জের যে কথা আসছে, আমার মনে হয় তাদের আর ভিডিওটা ভালো মতো দেখা দরকার যে লাঠি যেখানে চার্জ করা হচ্ছে সেটা হচ্ছে বস্তা, এবং সেই বস্তার মধ্যে কিন্তু মাদকও ছিল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির প্যানেল, এই সাদিক কায়েম এইচ এম ফরহাদের প্যানেলকে ভোট না দিতে বলছিলাম, দিচ্ছেন না? এখন মজা বুঝেন। নির্বাচনের আগে আমরা ছাত্র দল, আমরা বাম দল, বাগছাস সব দল একত্রিত হয়ে আমরা বলছিলাম ছাত্র শিবির প্যানেলকে ভোট না দিতে, দিচ্ছেন? এখন মজা বুঝেন। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা ওপেনলি ইয়াবা, মদ, গাঁজা, ফেন্সিডিল খাইতে পারতাম, আজকে নাকি সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি আমরা একটা সিগারেটও খাইতে পারবো না। আজকে যদি আমরা ছাত্র দল প্যানেল বিজয় হতাম, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে, প্রত্যেকটা হলে হলে আমরা গাঁজা, মদ, ইয়াবা, ফেন্সিডিল ফ্রিতে দিতাম, ফ্রিতে ফ্রিতে।
হ্যাঁ ভাই, আপনি সর্বমিত্র চাকমা না?
হ্যাঁ, আমি হুম,
ডাকসু ডাকসু সদস্য। ভাইয়া ভাইয়া আমার ফোন নিয়ে চলে গেছে ভাইয়া।
ওয়েট ওয়েট, কে?
হ্যাঁ, একজন বৃদ্ধ, একজন বৃদ্ধ লোক স্যার। ভাইয়া, একজন বৃদ্ধ লোক আমার ফোন নিয়ে চলে গেছে।
আচ্ছা শোনো, ওয়েট, শান্ত হোক। মুরব্বী মানুষ যা করেছে ঠিকই করেছে, হ্যাঁ, ওনার কোনো কাজের কোনো ভুল নেই। সিনিয়র সিটিজেন হিসেবে যা করেছেন সেটাকে সম্মান জানানো উচিত ওনার কাজ।
এটাকে আমি সম্মানজনক ভাবে আমার মোবাইল নিয়ে চলে গেছে ভাইয়া।
মুরব্বী মানুষ যেটা করেছে, মুরব্বী মানুষ যা করে সেটাই রাইট।
এটা এটা এটা
হ্যাঁ, না, আরে যাও যাও, বেশ প্যারা নেই।
এটাকে আমি কিভাবে প্রশ্রয় দিব ভাইয়া? আমার মোবাইল নিয়ে চলে গেছে ভাইয়া এখানে।
ও সমস্যা নাই, যান আপনি, যান আপনি যান, সমস্যা নাই, যা করেছেন ঠিক করছেন।
কোন দেশে বসবাস করতেছি রে?
বাংলাদেশে।
তা বাংলাদেশেই আগেই তো ভালো ছিলাম মনে হয়।
ওরে বাবারে,
আরে বাবা রে, এই যে ডাকসুতে জিতেছে ওই সর্বশত্রু চাকমা নাকি জানো?
সর্বমিত্র।
আরে বাবা, সে তো রীতিমতো শত্রু হয়ে গেছে সব।
শত্রু তো তোমার না, যারা গান জুটছে তাদের শত্রু।
একটা সিনিয়র সিটিজেন, মুরব্বী মানুষ লাঠি দিয়ে সে কি পিটন, আমার চোখ দিয়ে পানি পড়ে ছিটকে পড়ে গেল একদম।
ওরে বাবারে, লাঠি দিয়ে যে পিটছে তুমি দেখছো?
ওরে বাবা, লাঠি তোলা ওটা মারাই প্রায়। কোন হিসাবে একটা মুরব্বী মানুষ, একটা সিনিয়র সিটিজেনকে সে মারবে, এই দায়িত্ব তা কে দিছে রে?
ওরে বাবারে, সেই সিনিয়র সিটিজেন কি করে সেটা তো জানো না।
সিনিয়র সিটিজেন কি করে?
সে খায় এবং বেচে গাঞ্জা।
আপনারা সারাক্ষণ যদি ক্যামেরা সামনে নিয়ে বসে থাকেন, এইভাবে দেখেন, সব দিক দিয়ে ক্যামেরা থাকলে উনি তো খাইতে পারবে না। আপনি একটু যান সাইডে মাইডে, উনি খায় পরে আবার একটু স্ট্রং হবে, আপনাদের জন্যই তো স্ট্রং হইতেছে। হ্যাঁ, তারপরও ভাইয়া মানুষ অনেক কিছুই বলে অনেকের সামনে, দেখেন মানুষ গোপনে তো অনেক কিছু গোপনে খাওয়ার কথা বলছে। আপনারা যদি এখানে ক্যামেরা, ওখানে ক্যামেরা, ওখানে ক্যামেরা, ভাই একটু তো খায়া সুস্থ হয়ে তো কথা বলবে।
আম তারেক তার দলের নিবন্ধনের জন্য শেষমেশ তার বউটারে নিয়ে মাঠে নামছে। এখন আপনারা হয়তো বলতে পারেন যে দলের নিবন্ধন দিলে তাদের লাভ কি? তাদের লাভ আছে। তারা যদি দলের নিবন্ধন নিয়ে যদি ছয়টা সিট নিতে পারে, তাহলে ছয়টা সিটে তারা মিলিয়ন মিলিয়ন টাকা এই জনগণের কাছ থেকে লুটপাট করতে পারবে। মূলত এটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য।
বিশ্বাস কর ভাই তারেক, তোর এই কষ্ট দেখে আমার কিন্তু খুবই কষ্ট লাগতেছে। তুই যত চেষ্টাই করস না, তোর এই আম জনতা পার্টিকে কিন্তু স্বীকৃতি দিবে না ভাই। নির্বাচন কমিশন তোকে এই স্বীকৃতি দিবে না বাংলাদেশে রাজনীতি করার জন্য। কারণ তুই যেই পরিমাণ বেয়াদব, তুই যদি তোর দলের জন্য নিবন্ধন আনতে পারস একবার, তাইলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ রে ভাই তুই অসুস্থ বানায় ফেলবি। অলরেডি কিন্তু তুই বানায় ফেলছিস। পুরো সপ্তাহ সপ্তাহ যদি তুই না খাইয়া থাকস, তারপরেও তোরে এই বাংলাদেশে তোরে নির্বাচন কমিশন কখনোই নিবন্ধন দিবে না।
আমরা নিজেরাই দুর্ভোগে আছি। আমরা চৌরাস্তা চাঁদা দাবি করতেছে, যুব দলের ছেলেমেয়েরা চাঁদা দাবি করতেছে, আমরা চাঁদা দিতে পারতেছি না, আমাদের ইনকাম কম।
যারা সংঘর্ষ করছেন, যারা বিভিন্ন জায়গায় অবরোধ করছেন, রাস্তা ব্লক করছেন, তাদের বোঝা দরকার যে এইটা একান্তই আপনাদের দলের আভ্যন্তরীণ একটা বিষয়। কে নমিনেশন পেল পেল না, এটা অন্য দল অথবা দেশবাসীর কিছুই আসে যায় না এখন পর্যন্ত। অতএব আপনাদের দলীয় ঝগড়াঝাটির রেশটা আপনি জনগণের উপরে কেন চাপাচ্ছেন? আপনি কেন মানে মহাসড়ক ব্লক করছেন, মহাসড়কে টায়ার জ্বালায় দিচ্ছেন, ভাঙচুর করছেন, মার্কেট জ্বালায় দিচ্ছেন, পাবলিক প্রপার্টি ধ্বংস করছেন?
এই বিষয়টা তো আপনার সিম্পলি কমন সেন্সের ব্যাপার। এতটুকু বুদ্ধি যদি আপনার না থাকে, এতটুকু বুদ্ধি না থাকলে আপনি রাজনীতি করেন কেন, তো দল করেন কেন?
ওয়াজ করেন, কুরআন হাদিসের কথা কেন, এই তাকবীর মাকবীর বাদ দেন।
দেখছেন তাকবীর কি? তাকবীর দিলে কি হইবে?
মিছিল হচ্ছে,
মিছিল হচ্ছে। এই তাকবীর দিলে মিছিল হয়? তাকবীর কার? আল্লাহু আকবার মানে তো আল্লাহ বড়। আপনি আল্লাহর বড় কি মিছিল বললেন? না, আপনি আমারে বুঝালে তো আমি ওয়াজ করতে পারবো না। আচ্ছা, এতক্ষণ আমি কোরআন হাদিসের বাইরে বলছি, একটা বলেন তাহলে আপনি ওয়াজ করেন, আমি না করি ওয়াজ। হ্যাঁ করবেন, আপনি ওয়াজ করবেন, আমি চলে যাই।
তাকবীর বাদ দিয়ে ওয়াজ করেন,
আমি চলে যাই।
আচ্ছা শুরু করেন, শুরু করেন।
চিন্তা করছেন, তাকবীর দিলেও আপনাদের সমস্যা। আল্লাহু আকবার স্লোগান, আল্লাহ বড়, এটা নিয়েও আপনাকে চুলকায়। আল্লাহ আপনাদের হেদায়েত দান করেন। মুসলমান নিজেকে দাবি করিয়েন না, তাকবীর ভালো লাগে না, অন্য ধর্মে নাম লেখান।
জামাতের লোক যদি রিক্সাতে এখনো ওঠে কখনো দশ টাকা কম দিয়ে যায় না। জামাতের লোকেরা অনেক ভদ্র, অন্য দলের কাছে টাকাও চায় না, অন্য দলের ফিটিং আছে, অন্য দলের ফিটিং আছে, যেরকম আওয়ামী লীগও ফিটিং দিচ্ছে ওইরকম বিএনপি এখনো ফিটিং দেয়। আমার চেনো?
ঠিক আছে, ঠিক আছে, এদিকে তাকান।
এ বেটা তুমি আমার চেনো, একটা দশ টাকা যদি কম চান মামা ঠকা হয়ে গেল, তুমি আমার চেনো, তোমারে আমার চিনতে শেষ। ওই কারণে দরকার এখন নতুন দল দুটো, জামাত আর হলে শাপলা, এলে সব বাদ, সব বাদ হিসাবে।
সব বাদ,